আহা, আমি পারি না।
ও মিয়া ভাই, পিঠে বানাইছি, আসো আমার হাতে একটা পিঠে খেয়ে যাও।
গন্ডগোল তো ছোট ভাইয়ের সাথে, পিঠের সাথে তো আর নাই। আর ছোট বউ যখন ডাকছে একটা পিঠে খাইয়ে আসি, দুপুরবেলা ভাত বাইসে যাবে না, একটা পিঠে খাইয়ে আসি।
বাসাধন, তুমি কি মন্ডল ডাকবা? এবার তো লোক ডাকবো আমি। যাই মন্ডলকে কই গে মিয়া ভাই, এবার আমার বোর ঘরে ঢুকেছে।
A few moments later.
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল।
আরে শালা করিসটা কি? এই যে গ্রামের মান সম্মান ডুবি দিয়েছে কি? তোর ভাই হয় না, ছোট ভাই হয় না?
এই তুই ঘটনাটা খুলে বলতো কি?
ওই হইলো, আমি মাঠে গেছি, তো মাঠের তো আমার মনের ভিতরে যেন কিরকম ফকাত ফকাত করে উঠলো, মনে হচ্ছে যে আমার বাড়ি কোনো অকাজ চলছে। তা আমি দৌড় দৌড়তে বাড়ি আসলাম, বাড়ি এসে যা দেখলাম ওটা আর আমার মুখে বলার মতো নেই। ওগার কাছে শোনো।
এটা মন্ডল সাহেব যেরাম যেরাম উত্তর চাষে সেরাম সেরাম উত্তর দে, বেশি ফয়সলে ঠাবাস নে, তাই কিন্তু এক কষে তোর কান ঠাপি দেবো নি শালা।
হ্যাঁ, তুমি লজ্জা ঠাপাইও না, কি হয়েছে ভালো করে বলো, না হলে পারে বিচার করবো কেমন করে।
আচ্ছা তোমরা সব থামো। আগো বৌমা, তুমি খুলে কও দিনি কি হয়েছে?
আমার ভাসুর অনেকদিন ধরে আমার প্রেমের প্রস্তাব দেয়, আমি প্রস্তাবে রাজি হইনি। আমার ঘরে ঢুকে আমার হচ্ছে ইজ্জত হরণ করার চেষ্টা করেছে।
আগো, উদ্দেশ্যকে একটু সবল করতে পারল।
ওই দেখো এসেছে তো বিচার করতে, তোমার তো স্বভাব ভালো না।
আরে রাজু, তোরই তো ছোট ভাই বউ, তোরও তো ঘরে বউ আছে, তো তুই পরের বউ পান তাকাইস কেন? আরে
মন্ডল সাহেব, আমি দেখো পশ্চিম পান তাকি আল্লাহর কিরে কেটে করছি, এরা যা বলছে সব মিথ্যে কথা। আমি একদম লিস পাপ। এই গ্রামে কেউ করতে পারবে যে আমি কোনো মেয়ের সাথে লষ্টি ফষ্টি করেছি? যদি কেউ প্রমাণ দিতে পারে আমার মুখই জোড়া পা দিয়ে লাথি মেরে দাও, তাও আমি কিছু কব না নে।
আহা, আমি পারি না।
এটা আবার কি হলো?
ওই যে কইলো কিটা দেখেছে ফার্স্ট করতে, আমি দেখেছি।
আরে এখন তো দেখছি আগা গোড়াই তো চরিত্র খারাপ।
আরে কাটা সাব্বির, ও তো দোষ স্বীকার করলো না, তা তুই কি বসে থাকবি?
এই ধর তো ঠাপনা দিলি সত্যি কথা বলবে না।
বস আমি তো আছি।
আরে তুহিন, তুই এখন কি চাচ্ছিস?
আমি আর কি কব, আমার তো আর কোনো মান সম্মানই থাকলো না। আমার একটাই চাওয়া, ওই মাঠে আমার ভুঁইর পাশে যে ভুঁইটা আছে ওই ভুঁইটা আমার নামে লিখে দিলি, তারপরে আপনারা যে শাস্তি দেবেন।
এই আনস্টাম। আর এবার ওর শাস্তি হইলো ওর গলায় এখন জুতোর মালা দিয়ে সারা গ্রাম ঘোরানো হবে। আপনারা কি বলেন?
হ্যাঁ ঠিক ঠিক।
মেম্বার সাহেব ইসলাম।
আচ্ছা দলিল সব ঠিকই আছে। এই দেখ, দেখো এটা দিয়ে দে।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
এদিকে আয়, তোর হিসাবপত্র বুঝে নে তুই, আয়। আরে তাহলে এবার রাতের খাওয়াটা ঠিকঠাক করে করিস কিন্তু, বিচার তো কেরম করলাম দেখলি, বুঝতে পেরেছিস? যা।
এই শালারে ধর, ধরে জুতার মালা পরি দে।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি সিনে
লে বেটা কাম হো গয়া। এক কোপের দন্দো, গলায় জুতোর মালা, 1.5 বিঘে জমি।